এখন মানুষ কয় হুজুরেরা আল্লাহ করবে হুজুরেরা আসমানের উপরের কথা আর নিচের কথা জমিনের বলবে কথা কয় কেন হুজুরেরা রাজনীতি করে কেন রাজনীতি তোমার বাবার সম্পদ। হুজুরদের রাজনীতি করার অধিকার নাই হুজুররা বাংলাদেশের নাগরিক না হুজুররা বন্যায় বেশি আসা বন্যায় বেশি আসছে হুজুররা হুজুররা রাজনীতি করতে জানে না বাংলাদেশে এমন হুজুর আছে তোমার মতো করাইতে পারে হুজুর দেখলেই মনে করে কিছু বুঝে শুতে না আমি তো বলি আলহামদুলিল্লাহ কোন অহংকার নয় আমি ফরিদ উদ্দিনের মতো ফাঁস সাত জন আলেম যদি সংসদে থাকে কোন নাস্তিকের ব্যাচার সেখানে ইসলামের বক্তৃতা দেওয়ার কোন ক্ষমতা না তুমি সংসদে প্রার্থী হতে পারবে হুজুর সংসদে প্রার্থী হতে পারবে না কিরে বেটা সেরুমিয়া রেজুমিয়া হালি সহ তো চারা না লাগিস না যে লোক হালি সহ করলে চার মূল্য হয় না এমন মানুষ জমিন কার আইন কার ইসলাম শুরুই তো হয়েছে রাজনীতি দিয়া ইসলাম শুরুই হইছে কি দিয়া অতএব আলেমেরা রাজনীতি জানে না না জানে এই মুসলমান তুমি নামাজ কলমা পড়ো তুমি কেমনে বলো ইসলামের রাজনীতি নাই হুজুররা কেন রাজনীতি করবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাষ্ট্র পরিচালনা করে নাই এই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাষ্ট্র পরিচালনা করছেন না করেন নাই কি রাষ্ট্রের টাকা চুরি করি করি জনগণের টাকা চুরি করি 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 চাঁদাবাজি করি করে রাষ্ট্র পরিচালনা করছে হযরত ওমর ইবনুল হাত্তাব রাদিয়াল্লাহু আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর দ্বিতীয় খলিফা পৃথিবী শাসন করছে অর্দ পৃথিবী ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এখনো পর্যন্ত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু আনু রাষ্ট্রনীতিকে অনুসরণ করিয়া করিয়া রাষ্ট্র চালা ইসলামের রাজনীতি আছে না নাই ইসলামের রাষ্ট্র পরিচালনা আছে না নাই অতএব ওলামাই এরাম মসজিদের ইমামগণ মসজিদের খতিবদার সংসদে প্রার্থী হওয়ার যোগ্যতা অধিকার আছে না নাই লা ইলাহা লা ভলি আল্লাহ ছাড়া আর কোনো অভিভাবক নাই আল্লাহ একমাত্র অভিভাবক আল্লাহ জমিন আল্লাহর কথায় চলবে আল্লাহর আইনে চলবে মুসলমান ভাইয়েরা নামাজ পড়ে রোজাও রাখে হজ করে জাকাত দে দেওয়ার জন্য আসলে চোর কতগুলা রে ভোট দেয় বারো বাড়ি গৃহস্থ তেরো বাড়ি চোর জায়গার নাম হারাম খোর এই জন্য আমাদের গতকাল আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে আমাদের একটা সমাবেশ ছিল সেখানে বক্তব্যে আমি বলেছি বাংলাদেশে যতগুলো মিনিস্ট্রি আছে সেই পুরাতন নামের আমি বলবো আরেকটা মিনিস্ট্রি নতুন করেন নতুন মিনিস্ট্রি সেটার নাম হবে ক্যারেক্টার মিনিস্ট্রি সেটার নাম কি হবে ক্যারেক্টার মিনিস্ট্রি চরিত্র মন্ত্রণালয় যতদিন পর্যন্ত এই জাতির চরিত্র ঠিক না হবে ততদিন পর্যন্ত এই জাতির শান্তি আসবে না লাইলা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাহ এই জন্য পীর সাহেব চর্ম নাই দামোদ বার কাতুম রাখালিয়া চর্ম নাই তরিকার যাকেরিন ভাইদেরকে হুজুরের মুড়িদেরকে প্রথম শ্রবদ দে জিকিরের কিসের জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ আজকে এখানে যারা উপস্থিত আছেন আমি আপনাদেরকে বলবো বৃহস্পতিবার শুক্রবার কোন মর্জিদে বৃহস্পতিবার কোন মর্জিদে শুক্রবার মুজাহিদ কমিটির অধীনে চরমোনাইয়ের পিষ্যা হুজুরের মুড়ি দানদের হালকায় জিকির হয় হালকায় জিকির হয় আমি আপনাকে বলবো আপনি যেই শিক্ষায় শিক্ষিত হন না কেন যেই প্রফেশনে নিয়োজিত থাকুন না কেন আপনি যেই দলের কর্মী বা নেতা হন না কেন পীর সাহেব চর্মনাইয়ের মরিদানদের হালকায় জিকিরে বসবেন মিয়া হালকায় জিকিরে বসবেন সেখানে কিছুক্ষণ জিকির করবেন জিকির করতে করতে আস্তে আস্তে দিল ঠিক হবে দিল ঠিক হইলে চরিত্র ঠিক হবে কি ঠিক হবে চরিত্র ঠিক হবে হালকায় জিকিরে বসবেন কিছু কিছু জিকির করবেন লাহা এই ক্ষমতার নেশায় টাকার নেশায় মালের নেশায় মুখে দিয়া কি কয় সেটা পর্যন্ত খেয়াল থাকে না চর্মনের বিশ্বাবুজুর বলে গাঁজাগর বলে ওই বিয়াত ধ্বংস হইয়া যাবি ধ্বংস এখনো পীর সাহেব চর্ম পীর সাহেব চর্ম কাছে এখনো মাপচা এখনো মাপচা এই আল্লাহর কুতুবের কাছে এখনো মাপচা আমি ফরিদুদ্দিন বলে গেলাম ধ্বংস হইয়া যাবি যার মুখ থেকে বাইর হয়েছে পীর সাহেব চর্ম মিথ্যা কথা কয় পীর সাহেব চর্ম নাই খায় যার মুখ থেকে বাইর হয়েছে এখনো হুজুর জিন্দা আছে মাপচা নতুবা ধ্বংস হইয়া যাবি শুনেন আমি কোন চর্মায় তরিকার লোক না আপনারা জানেন আমি নানুঘরের খলিফ জি কিন্তু আমি পীর সাহেব চরমনাই দামত তুমের সাথে একান্তে সময় কাটানোর আমার অনেক সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই গত কয়েক মাস আগে আমাদের ছাগল নিয়াতে হুজুরের মাহফিল ছিল হুজুর রাত্রে আসি আমার মাদ্রাসায় অবস্থান করছেন পরের দিন দুফার একটায় দুফারের খানা ফিনা খাইয়া আমাদের থেকে বিদায় নিয়ে আসছেন আমি একান্তে অনেক জায়গায় অনেকবার বর্তমান পীর সাহেব হুজুরের সাথে বসার কথা বলার একান্তে হুজুরের সান্নিধ্য পাওয়ার আমার সুযোগ হয়েছে আমি দেখছি এই মানুষটা মা তলি এই মানুষটা কি আমি অন্য কারো কথা বলতেছি না পীর সাহেব চর্মনাই বর্তমান হুজুরের কথা বলতেছি হুজুর মা দরজা কোন সন্দেহ নাই উনি আল্লাহর ওয়ালি কোন সন্দেহ খবরদার বেয়াদবি করবে না বেয়াদবির কিন্তু হরিনাম খারাপ এই এই যে আমাদেরকে গালি দে এতে আমরা নারাজ নাকি কেন নারাজ না মা শাখে দরখতে মে পরজ মে ওয়ায়ে তাওহীদ মা শাখে দরখতে মে পরজ মে ওয়ায়ে তাওহীদ আর راہ গুজার সঙ্গে জানদার নাdare রাস্তার পাশে বড়ই গাছ থাকলে বড়ই পাখি যদি লাল লাল হইয়া থাকে যারা শিকান্তি হাটে পথিকদের মুখে একটু একটু লালা আসেনি জি একটু ডিল মারেনি বড়ই গাছে একটু ডিল মারেনি কোন গাছে ডিল মারে যেই গাছে ফল থাকে যেই গাছে ফল থাকে আমরা আমাদের ওলামাই কেরাম আমাদের বুজুর্গ আলে দিন উনারা তো হৃদের ফলে ভরপুর এই জন্য উনাদের দিকে বাতেলের পক্ষ থেকে দিল আসা এটা কোনো বিস্তর কিছু নয় এতে আমরা বিচলিত আল্লাফাক আমাদেরকে তৌফিক দান করেন